use of on, অর্থাৎ প্রিপোজিশনের যে on আছে এই on ইউজগুলো আমরা দেখব, ঠিক আছে। এখন দেখো on কখন ইউজ হয়, যখন কোনো বস্তু বা কোনো অবজেক্ট কোনো আরেকটা কোনো অবজেক্টের উপরে থাকে, উপরে যখন থাকে টাচ বা সংযোগ অবস্থা থাকে, তখন আমরা on use করি, ঠিক আছে। তখন আমরা on use করি, অর্থাৎ যদি মানে তার সংস্পর্শে থাকে তখন আমরা অনটা ইউজ করি। যেমন দেখো এখানে ক্যাটটা কির উপর বসে আছে, the cat is on the mat. তাহলে ক্যাটটা কিন্তু ম্যাটের উপরে বসে আছে, অর্থাৎ ক্যাটটা কিন্তু ম্যাটের উপরে সংযোগস্থলে আছে। হ্যাঁ, তাহলে এক্ষেত্রে কী হবে, on হবে। এক্ষেত্রে আমরা প্রিপোজিশনটাকে ইউজ করি, এখানে on ইউজ করি। ড্যাশ ম্যাট হলে আমরা এখানে কি বসাবো, on mat. এরপর আছে দেখো, দেখো একটা পাখি আছে ঘরের উপরে, তাহলে এটাকে কি এখানে কি দেওয়া আছে দেখো, the crow is on the hut. এখানে দেখো এখানে হাট মানে কুড়ে ঘরের উপরে আছে, উপরের মধ্যে এখানে টাচ বা বসে আছে, তো এক্ষেত্রে আমরা on the হাট এখানে on ইউজ করব, ঠিক আছে। এরপরে দেখো বন্ধুরা, the book is on the table. না, বুকটা সেম কোথায় আছে, বুকটা কোথায় আছে, বুকটা কিন্তু উপরে দেখো টেবিলের উপর আছে, তো সুতরাং আমরা এক্ষেত্রে the book is on the table মানে টেবিলের উপর আছে। এরপর দেখো বন্ধুরা, the dog is on the bed, মানে সেম ডগটা কোথায় আছে, বেডের উপর আছে, তাহলে সংযোগ মানে বেডের সংযোগ এ আছে, অর্থাৎ বেডের মধ্যে সে সংস্পর্শে আছে, সুতরাং এক্ষেত্রে on হবে, the dog is on the bed. এরপর দেখো বন্ধুরা নেক্সট কি আছে দেখো, the lamp is, এখানে দেখো ল্যাম্পটা কোথায় আছে আগে দেখো, the lamp is on the table মানে টেবিলের উপরে ল্যাম্পটা আছে, তো সুতরাং এক্ষেত্রে কী হবে, on হবে। হুম, এরপর আছে দেখো the parrot is on the tree, তাহলে প্যারটটা কোথায় আছে, গাছের উপরে আছে, গাছের উপর বসে আছে, সুতরাং এক্ষেত্রে on হবে, the parrot is on the tree. এখানে ড্যাশ ট্রি বললে তোমরা কি বলবে, on the tree. আচ্ছা, এরপর আছে দেখো the bag is on the chair, তাহলে ব্যাগটা কোথায় আছে দেখো, চেয়ার উপরে আছে, সুতরাং এখানে কি হবে, the bag is on the chair. এরপরে দেখো নেক্সট অর্থাৎ শেষ প্রশ্নটা কোশ্চেনটা কি আছে দেখো, the boy is on the bed, তাহলে বয়টা কোথায় আছে দেখো, বয়টা কোথায় আছে, বেডের উপরে আছে, ঘুমিয়ে আছে, the bed is on the bed. তো তো ডিয়ার স্টুডেন্ট, তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।